হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম World fashion bd থেকে আবার নতুন একটি ভিডিও। তো এই ভিডিওর মধ্যে আজকে দেখাবো ইন্ডিয়ান জয়পুরি চাদর। তো ভিউয়ার্স, এগুলো আপনার সাইজ হবে একশো আট একশো আট, একদম কিং সাইজের ভিতরে। এগুলো চাদরগুলোর মধ্যে আপনার খুবই আনকমন আনকমন প্রিন্ট আছে। দেখুন ভিউয়ার্স, এই চাদরটা খুবই সুন্দর। এটা আপনার মাঝখানে প্রিন্ট, দুই সাইডে স্টাইপ, এটা আপনার একটা জোড়া দেওয়া আছে, দুই সাইডে আপনার পার সিস্টেম, এটা জোড়া দেওয়া আছে। চাদরটি খুবই আনকমন জয়পুরের ভিতরে। এগুলো আপনার একদম লেটেস্ট কালেকশন, নতুন আসছে, ঈদের পরের কালেকশন এগুলা। যদি নিতে চান অবশ্যই আমার ভিডিওর নিচে যে নাম্বারটা থাকে ওই নাম্বারটার মধ্যে যোগাযোগ করে আপনি যে কোনো কালার চুজ করে নিতে পারবেন। ভিউয়ার্স দেখেন, খুবই সুন্দর, খুবই আনকমন আনকমন কোয়ালিটি আছে। আপনার প্রত্যেকটা চাদরই খুবই সুন্দর। এগুলো যদি আপনি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, এগুলো কিন্তু আপনার স্টক সীমিত, এগুলো কিন্তু আপনার অ্যাভেলেবেল নাই, এগুলো খুবই কম, এক পিস দুই পিস করে আছে, কোনোটা এক পিস আছে, কোনোটা দুই পিস আছে। তা যদি আপনি নিতে চান অবশ্যই আপনার এগুলা তাড়াতাড়ি আপনি যোগাযোগ করে নিতে হবে, এগুলো কিন্তু আপনি অ্যাভেলেবেল পাবেন না। ভিউয়ার্স দেখেন, প্রত্যেকটা কালার ডিজাইন খুবই আনকমন, আমার কাছে খুবই ভালো হয়েছে। এই গরমের মধ্যে আপনি যদি এগুলা ইউজ করেন, একদম পিওর কটন, খুবই আরামদায়ক এগুলো কাপড়, গরমের মধ্যে ইউজ করতে অনেক ভালো। তো ভিউয়ার্স দেখেন, প্রত্যেকটা কালার একটা একটা করে দেখাবো, আর এগুলো প্রাইসও আমরা বলে দিব। এগুলো আপনার একদম সীমিত লাভে আমরা যে পাইকারি বিক্রি করে সেই পাইকারি রেটে দিব আপনাদেরকে। দেখুন ভিউয়ার্স, প্রত্যেকটা কালার খুবই সুন্দর। আর আমার পুরো ভিডিওটা দেখবেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। তো ভিউয়ার্স দেখুন, প্রত্যেকটা কালার একটা করে দেখাচ্ছি আমরা। দেখুন ভিউয়ার্স, এই কালারটা কিন্তু খুবই সুন্দর, খুবই আনকমন, মাঝখানে পিঙ্ক কালার, দুই সাইডে আপনার মাল্টি কালার স্টাইপ। এগুলো আপনার বেডে বিছাইলে খুবই সুন্দর লাগবে দেখতে, আনকমন লাগবে। এগুলো কিন্তু আপনি যে কোনো খাটে ইউজ করতে পারবেন ভিউয়ার্স। দেখুন প্রত্যেকটা কালার একটা একটা করে আমরা দেখাচ্ছি। ভিউয়ার্স ভিডিওটা কাটবেন না, পুরোটা ভিডিও দেখার অনুরোধ রইল। সামনে আরও এরকম নতুন নতুন ভিডিও দিব, যদি আপনারা ভিডিও না দেখেন আমরা ভিডিও বানানোর উৎসাহ কিভাবে পাবো বলেন। আপনারা পুরোটা ভিডিও দেখার জন্য অনুরোধ রইল, পুরোটা ভিডিও দেখবেন। দেখুন ভিউয়ার্স, এটা একটা বিস্কিট কালারের ভিতরে খুবই আনকমন। আপনার মাঝখানে প্রিন্ট হচ্ছে বড়, আর যেটা পার, পাড়ের মধ্যে প্রিন্ট হচ্ছে ছোট, খুবই আনকমন কম্বিনেশন করছে। জয়পুরের ভিতরে এটাই মনে হয় ফার্স্ট এত সুন্দর করে ডিজাইন করে আপনার জয়পুরি বানানো হয়েছে। আর সাইজগুলো দিচ্ছে আপনার একদম কিং বড় সাইজ, সবচেয়ে বড় সাইজ, এর উপরে আর কোনো সাইজই হয় না ভিউয়ার্স। দেখুন ভিউয়ার্স, এটা কিন্তু কালো কালারের ভিতরে, যাদের কালো কালার ফেভারিট এটা নিতে পারেন। এই কালোটা কিন্তু এক পিসই আছে আর নাই, এক পিসই আছে। যদি নিতে চান অবশ্যই অবশ্যই তাড়াতাড়ি অর্ডার করবেন ভিউয়ার্স। প্রত্যেকটা কালার দেখেন ভিউয়ার্স, খুবই আনকমন। দেখেন ছোট ছোট প্রিন্ট আর মাঝখানে হচ্ছে আপনার বড় প্রিন্ট। কালারটা কত সুন্দর করে কম্বিনেশন করছে ভিউয়ার্স, খুবই আনকমন।
এটা হচ্ছে আপনার মাঝখানে প্রিন্টের ভিতরে ফুল ডিজাইন করা আছে, আর সাদা হচ্ছে আপনার স্টাইপ, খুবই আনকমন। দেখুন ভিউয়ার্স, এগুলো কিন্তু আপনি দেখলে মন জুড়ায় যায়। এগুলো যদি আপনি নিতে চান অবশ্যই অবশ্যই আমার ভিডিও নিচে নাম্বারে যোগাযোগ করবেন। তো এগুলো আমরা প্রাইস বলে দিব ভিউয়ার্স। এগুলো প্রাইস থাকবে অনলি অনলি সাতাইশশো পঞ্চাশ টাকা, অনলি সাতাইশশো পঞ্চাশ টাকা এক পিস। এটা কিন্তু আপনার জয়পুরের ভিতরে সবচেয়ে আনকমন, এমনকি খুব ভালো কোয়ালিটি দামির ভিতরে। এই ধরনের কাপড় কিন্তু আপনি আজ পর্যন্ত কোথাও পাবে পান নাই কিংবা পাবেনও না, এটা আমার মনে হয়। কিন্তু এগুলো কাপড়গুলো খুব আনকমন ভালো কোয়ালিটি কাপড়। এগুলো আপনার খুবই সীমিত লাভে আমরা যে পাইকারি বিক্রি করি সেই পাইকারি দামে দিচ্ছি আপনাদেরকে। নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। দেখুন ভিউয়ার্স, কালারগুলো খুবই সুন্দর, দেখলেই মন জুড়ায় যায়। ভিউয়ার্স দেখেন, এটার ভিতরে আপনার মাঝখানে কিন্তু আপনার অরেঞ্জ কালার, পাড়ের মধ্যে ছোট ছোট অরেঞ্জ কালার ফুল দেওয়া হয়েছে, খুবই আনকমন। নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন ভিউয়ার্স। দেখুন কত সুন্দর সুন্দর কালার, আরও অনেকগুলো ডিজাইন আছে, প্রত্যেকটা একটা একটা করে দেখাবো, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন ভিউয়ার্স। দেখুন এটা হচ্ছে আপনার অ্যাশ কালারের ভিতরে, মাঝখানে আপনার ফুল ছাড়া, যারা ফুল নিতে চান না, ফুল পছন্দ করেন না, তাদের জন্য এই চাদরগুলো দেখেন। এটা কিন্তু মাঝখানে ফুল ছাড়া, সাইডে স্টেপ, আর মাঝখানে হচ্ছে আপনার হালকা ডিজাইন করা, এগুলো ফুলের কোনো ডিজাইনই নেই। দেখুন ভিউয়ার্স, প্রত্যেকটা কালারই সুন্দর। এটাও আপনার একটা বিস্কিট কালারের ভিতরে খুবই সুন্দর কালার। দেখুন এসব ধরনের কালার খুবই কম পাওয়া যায়, আপনার বাংলাদেশে এই ধরনের চাদর তো পাবেনই না কখনো। দেখুন ভিউয়ার্স, কত সুন্দর সুন্দর ডিজাইন। ভিউয়ার্স এটাই দেখতে পারতেছেন, খুবই সুন্দর মেরুন কালারের ভিতরে মাঝখানে ফুল, আর সাইডে হচ্ছে আপনার সুন্দর ডিজাইন, খুবই আনকমন। তো ভিউয়ার্স দেখুন, এই যে বিস্কিট কালার, খুবই সুন্দর আনকমন। এটা কিন্তু স্কোয়ার ডিজাইন, চারো সাইডে আপনার স্কোয়ার পার, আর মাঝখানে হচ্ছে আপনার শুধু ডিজাইন করা। এটা হচ্ছে আপনার কোয়ালিটিটা আলাদা, এটার মধ্যে কিন্তু আপনার ওই যে ওরকম সাইডে জোড়া নেই, এটা জয়পুরিটা আবার কোয়ালিটি আলাদা। এগুলো আমরা প্রাইস বলে দিব, সাইজটা বলে দিব। এটাও আপনার হচ্ছে একশো আট একশো আট একদম কিং সাইজের ভিতরে, সাইজ কিন্তু ওইটার সমানই, এটা কিং সাইজ। এটার ভিতরে আপনার দেখেন এই যে আকাশি কালার, এটার ভিতরে কিন্তু আপনার একটা জল ছাপা প্রিন্ট আছে, চারো সাইডে বর্ডার করা, মাঝখানে ডিজাইন। কিন্তু এটা দেখেন এই যে প্রিন্টের উপরও একটা জল ছাপা প্রিন্ট আছে, খুবই আনকমন। এটা কিন্তু আপনার প্রিন্টটা উঠবে না, এটা আপনার ধুলে কিন্তু ওয়াশ করলে এটা প্রিন্ট উঠবে না, খুবই আনকমন ভিউয়ার্স। এগুলো আপনি নিতে পারেন, খুবই আনকমন ডিজাইন। এই যে দেখেন বিস্কিট কালারের ভিতরে, এটাও আপনার স্কোয়ার ডিজাইন, মাঝখানে খুবই আনকমন প্রিন্ট। যারা ফুল টুল পছন্দ করেন না তাদের জন্য এইসব ডিজাইনগুলো। যারা আপনারা একটু আরামে ঘুমাতে চান কিংবা গরমের জন্য অন্য যেসব চাদর, আমাদের বাংলাদেশের চাদর খুবই মিক্স হয় গার্মেন্টসের চাদরগুলো, এগুলো কিন্তু আপনার গরমের ভিতরে ইউজ করে আরাম হয় না। আপনি এই জয়পুরি চাদরগুলো ইউজ করতে পারেন। দেখেন খুবই আনকমন, দেখলে মন জুড়ে যায়। এই যে দেখেন জলছাপা প্রিন্টটা আপনি দেখা যাচ্ছে এটার মধ্যে, এটা কিন্তু খুবই আনকমন, জলছাপা প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। এগুলো কিন্তু আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি নিতে পারবেন, টেকনাফ থেকে তেঁতুলিয়া। জাস্ট আপনি কালার চুজ করে স্ক্রিনশট দিবেন আর আপনার হচ্ছে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। দেখেন এটা জয়পুরের ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটি, এটা কিন্তু খুবই এক্সপেন্সিভ চাদর। এটা কিন্তু মাঝখানে আপনার দেখেন খুবই আনকমনভাবে ডিজাইন করা আছে। এটা হচ্ছে হলো আপনার এই যে জরি ডিজাইন বলে, এগুলো কিন্তু আপনার খুবই দামের ভিতরে হবে। এগুলো কিন্তু আপনার কিছু ডিজাইন আসছে, অল্প কিছু, প্রায় আপনার ছয় সাত পিস ডিজাইন আছে। এগুলো যদি আপনি নিতে চান, এগুলো প্রাইস পড়বে আপনার হচ্ছে অনলি তিন হাজার পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, তিন হাজার টাকা রাখা যাবে। এগুলো যদি আপনি নিতে চান অবশ্যই তিন হাজার টাকা করে নিতে হবে এক এক পিস। এটার মধ্যে আপনার দুইটা মাথার বালিশের কভার, একটা চাদর, থ্রি পিস। এগুলো কিন্তু খুবই আনকমন চাদর ভিউয়ার্স, দেখেন ডিজাইনগুলো খুবই আনকমন। তো ভিউয়ার্স আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই যদি কোনো কালারটা পছন্দ হয় ভিউয়ার্স, অবশ্যই আমার কাছে নক করবেন। কালারটি খুবই কিন্তু সীমিত। তো আজকের জন্য এতটুকুই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।